মোটরবাইকে ধাক্কায় আহত এক মহিলা সহ দুই যুবক বাইকে ধাক্কায় আহত এক গর্ভবতী মহিলা সহ দুই যুবক ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদা মানিকচকের বুতনি থানার অন্তর্গত বুতনি ব্রিজ এলাকায় জানা গেছে আহত মহিলার নাম বিষ্ণুপ্রিয়া মন্ডল বয়স বাইশ বাড়ি বুতনি শঙ্কর টোলা এলাকায় আরও আহত দুই যুবকের নাম অসিত মণ্ডল এবং নিপেন মন্ডল উভয়ের বাড়ি বুতনি থানার অন্তর্গত টলা এলাকায় ঘটনা সম্পর্কে জানা গেছে আহত মহিলাটি গর্ভবতী থাকার কারণে মালদা থেকে চিকিৎসা করিয়ে বুতনি শঙ্কর তোলা বাড়ি ফিরছিলেন সেই সময় বিষ্ণুপ্রিয়া এবং তার স্বামী বাইক নিয়ে ভূতনি বিচের উপর দাঁড়িয়েছিলেন তাদের পেছনে বাইক নিয়ে দাঁড়ায় অসিত সেই সময় হঠাৎ করে একটি বাইক দ্রুত গতিতে এসে প্রথমে অসিত মন্ডলের বাইকে ধাক্কা মারে এরপর বিষ্ণুপ্রিয়াদের মোটর বাইকে সজরে ধাক্কা মারে বাইকটি ফলে বাইক থেকে ছিটকে পড়ে বিষ্ণুপ্রিয়া সহ তিনজন ফলে গুরুতর আহত হয় মহিলাটি প্রত্যক্ষদর্শীরা উদ্ধার করে ওই গর্ভবতী মহিলাটিকে চিকিৎসার জন্য মানিকচক গ্রামীণ হাসপাতালে পাঠায় ওনাদেরকে ঘাতক বাইক এবং বাইক চালকে আটক করে ভুতনি থানার পুলিশ বলে খবর কিসে ছিলা তোমরা আমরা বাইকে ছিলাম বাইকে মানে দাঁড়িয়ে ছিলাম বাইকে নিয়ে দাঁড়িয়ে ছিলাম হ্যাঁ পুলিশের ভয় আমরা আর কাকে ধাক্কা মেরেছে আমাদেরকে দুজনকে মেরেছে বাইকটা সব সামনে গেছে তারপর সামনে সামনে আরেকটা ডেলিভারি পেশেন্ট ছিল ওটাকেও ও মেরেছে কি পেশেন্ট ছিল ওটা ওটা ডেলিভারি পেশেন্ট ছিল মানে ডেলিভারি ওটা ওটা কিসে দাঁড়িয়ে ছিল ওটা পাশে দাঁড়িয়ে ছিল বাইকের নিচে দাঁড়িয়ে ছিল মানে বাইক পাশে দাঁড়িয়ে ছিল ওর পাশে ও দাঁড়িয়ে ছিল ধাক্কা মারলো কি দিয়ে কি দিয়ে ধাক্কা মারলো মোটরসাইকেল দিয়ে মোটরসাইকেল পিছন দিকে দিয়ে

এই যে দাদাটা অসিত মণ্ডল যেটা বললো ওই দাদাটা পিছন থেকে আসছিল আর এমন হাই স্পিডে গাড়িটা আসি ওই দাদাটাকে মারার পরে ছিটকে পড়ে যায় তারপরে আমার এই ভাই আর ভাইবো গাড়িতে দাঁড়িয়েছিল ওনাকে ছিটকা মারে মেরে সেই ডেলিভারি পেশেন্টটা ছিটকে পড়ে যায় শাকা টাকা ভেঙে যায় জুতো টুতো সব ছিঁড়ে যায় বাচ্চাটা পেটের দিকে এক সাইডে চলে এসছে বাচ্চাটা মানে খুবই এখন শোচনীয় অবস্থা বর্তমানে কোথায় আছে এখন বর্তমানে মানি চক হাসপাতালে কি দিয়ে ধাক্কা মেরেছে কি জানতে পারি মোটর সাইকেলে মোটর সাইকেল কোথায় এখন পুলিশ ক্যাম্প পুলিশ হেফাজতে পুলিশ আটক করেছে হ্যাঁ যে যে ছেলেটা ধাক্কা মারলো কোথায় আছে থানায় নিয়ে গেছে দুজনের বাইক এবং চালককে আটক করেছে হ্যাঁ কি চাইছে এখন বর্তমানে কি চাই আমার যেটা ক্ষতি হবে সেটা প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির সবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি টার্কি এছাড়াও কোয়েল পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু শিক্ষাই জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান ঘুগুডাঙ্গামোড়